প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো এতদিনে বুঝতে পেরেছেন যে আমি রংপুরের মেয়ে মমতাজ বেগম মিনু। তাই আজকে আমি রংপুরের ঐতিহ্যবাহী খাবার শোলকা রান্না করে দেখাবো। তেল ও মশলা ছাড়া এই শোলকা এতটাই মজার হয়, ট্রাস্ট মি, আপনি বুঝতেই পারবেন না কখন দুই প্লেট ভাত খেয়ে ফেলেছেন। কি কি শাক পাতা লাগবে এবং কিভাবে রান্না করবেন সবই আমি দেখিয়ে দেব। এজন্য ভিডিওটি না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ এভাবে রান্না করলে অরিজিনাল শোলকার স্বাদ পাবেন। এই শোলকা তৈরিতে আমার যেগুলো শাক পাতা লেগেছে সেগুলো হলো, আমি দিয়েছি মিষ্টি কুমড়ার পাতা, পানি কুমড়ার পাতা, পুঁই শাকের পাতা, মারা শাক, সজনার পাতা, আরও অনেক পাতাই দেয়া যেতে পারে। তো আমি এগুলো পেয়েছি, তাই আমি এগুলো ভালো করে মিহি করে এভাবে আমি কেটে নিয়েছি। এই শোলকাটা এভাবেই কাটতে হয়। এই শোলকা রান্না করার জন্য কিছু কাঁঠালের বিচিও আমি এভাবে কেটে নিলাম, কারণ এই কাঁঠালের বিচি শোলকাতে দিলে শোলকার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবং সবাই আমরা এই কাঁঠালের সময় বেশি আমরা শোলকা খেয়ে থাকি। তো এভাবে আমি সবগুলো কেটে ধুয়ে নিলাম। এই শোলকা রান্না করার জন্য শুরুতেই আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম, খুব বেশি দিব না। শোলকা যতটুকু রান্না করব সেই অনুযায়ী আমাকে পানিটা দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এরপর কাঁচামরিচ দিয়ে নিলাম, রসুন দিয়ে নিলাম। এখানে বলে রাখা ভালো যে রসুন আর কাঁচামরিচটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে কোনো রকম তেল দিতে হবে না, কোনো মশলা দিতে হবে না, জিরার গুঁড়ো বা গরম মশলা কোনো কিছুই দিতে হবে না। কাঁঠালের বিচিটা আমি দিয়ে নিলাম। পানিটা একটু গরম হলে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে নিলাম, ঢেকে দিলাম। কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
সিদ্ধ হয়ে গেছে। তো আমি এক চামচ বেকিং সোডা দিয়ে নিলাম। আপনারা যে কোনো দোকানে এরকম সোডা পেয়ে যাবেন। এক চামচের বেশি দেওয়া যাবে না এই সোডাটা, তাহলে ভালো লাগবে না। তো এখন আমি কেটে রাখা শোলকাগুলো ঢেলে দিচ্ছি। চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এভাবে ভালো করে নেড়ে নিয়ে ঢেকে দেব। ঢাকনিটা তুলে আমি নেড়ে নেব এবং বারবারই আমি ঢাকনি তুলে নেড়ে দিয়েছি, না হলে উপরে ফেনা হয়ে পড়ে যাবে। আর আমরা রংপুরের মানুষ, একটা কথা বলে রাখা ভালো যে শোলকা রান্না করলে এর সঙ্গে শুটকি ভর্তা নতুবা আলু ভর্তা করে থাকি, কারণ এই শোলকা শুটকি ভর্তা আলু ভর্তা দিয়ে ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে এবং শোলকা রান্না করলে সেই দিন ভাতও অনেক বেশি রান্না করতে হয়। তো একটু নেড়ে দিলাম, এরপর আবার একটু ঢাকনি দিয়ে নিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনিটা আমি তুলে নিব এবং এবং চামচ দিয়ে নেড়ে নিব। আর কাঁঠালের বিচি নিয়ে আমি হাত দিয়ে একটু দেখব যে এটা সিদ্ধ হয়েছে কি হয়নি। সিদ্ধ না হলে আবার খেতে ভালো লাগবে না। তো হাত দিয়ে আমি নেড়ে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর নরম হয়ে গেছে। তো এখন আমি তুলে নিব। পার্সোনালি আমার এই শোলকা খেতে ভীষণ ভালো লাগে। শুটকি ভর্তা, শোলকা আর গরম ভাত, এটা খেতে কি যে মজার, আপনারা খেলে বুঝতে পারবেন, আর না খেলে সত্যি মিস করবেন।